নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Susanta sastri YouTube channel বা আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। পুজো অতি অবশ্যই ভালো কেটেছে আশা করছি। বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে দিয়েও মা আমাদের মুখ তুলে চেয়েছেন বা প্রথম থেকেই চেয়ে আছেন বা পরবর্তীকালেও আমাদের দিকেই চেয়ে থাকবেন। তো আজ খুব সুন্দর একটি প্রোগ্রাম আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করছি, সেটি হচ্ছে বশীকরণ সম্পর্কে। বশীকরণ সম্পর্কে অনেকে বিশ্বাস করতে পারেন বা অনেকে বিশ্বাস নাও করতে পারেন। তো আমি একটা কথা বলবো, যারা বিশ্বাস করেন না, আমার দেওয়া আজকের যে ক্রিয়াটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, সেই কাজটি বা সেই ক্রিয়াটি বা সেই টোটকাটি আপনারা অতি অবশ্যই একবার প্রয়োগ করে দেখুন। তবে একটা কথা বলবো, শুধু বশীকরণ নয়, যে কোনো কাজ আপনারা করুন না কেন, সেটি কিন্তু অতি অবশ্যই ভালো উদ্দেশ্য হওয়া চাই। যদি খারাপ উদ্দেশ্যে ব্যবহার করেন, কাজ তো অতি অবশ্যই হবে না, এটা হলপ করে আমি বলতে পারি। অতি অবশ্যই সৎ উদ্দেশ্যে আপনি কাজটি করুন। আমি বলবো আমার এই বশীকরণটি আজ পর্যন্ত কোনোদিন কিন্তু বিফলে যায়নি, বিফলে যাবেও না এবং যেতেও পারে না। এটা মানে ধারণার বাহিরে একদম। বশীকরণ হবে না এই কথাটা কিন্তু এই টোটকাটার মধ্যে জীবনে কোনোদিন আসবে না। তবে হ্যাঁ, একবার হবে না, দুবার করুন, দুবার হবে না, তিনবারের মাথায় কিন্তু ওই জিনিসটা কোনোদিন ফেল করবে না। এই সুশান্ত শাস্ত্রী ইউটিউবে এই ক্যামেরার সামনে আপনাদের সামনে কিন্তু অতি অবশ্যই হলপ করে বলছে। আজ আপনি তন্ত্র বা বশীকরণের জন্য আপনি মনে করুন আমার কাছে এলেন, সাপোজ বলছি, এগুলো বলা ঠিক না, তবুও আমি বলছি, আমি বাস্তব কথা বলতে ভালোবাসি। আমার কাছে এলেন, আমি কিছু করে বা আমার বিদ্যার মধ্যে যা আছে সেটা করে আপনাকে দিয়ে দিলাম, কিন্তু সেটাতে কাজ হলো না। আপনি ভাবছেন কি জ্যোতিষী আমার সাথে বেইমানি করলো। তাহলে জ্যোতিষী তো একজন মানুষ। তো আমি আজ যেটা বলতে চলেছি এটা কোনো মানুষে করবে না। অর্থাৎ মানুষ বেইমানি করলেও গাছ কিন্তু কোনো প্রাণী হোক বা কারোর সাথে কিন্তু বেইমানি করে না। মানুষই গাছের সাথে বেইমানি করে, গাছ কিন্তু মানুষের সাথে কোনোদিন অতি অবশ্যই বেইমানি করবে না। আর যে কাঠুরিয়ে মনে করুন একটা গাছ কাটতে গেছে, রোদ হচ্ছে প্রচণ্ড গরম, খরার সময়। তো সেই কাঠুরিয়া যে গাছটি কাটবেন সেই গাছের নিচে দুপুরে রোদে বসে আছে, কিসের জন্য? ছায়ার জন্য। কিন্তু সেই কাঠুরিয়া কিন্তু সেই গাছটিকে কাটবে। কিন্তু মজার বিষয়, গাছটি কিন্তু মানুষটির সাথে শত্রুতা করছে না, মানুষটি কিন্তু গাছের সাথে শত্রুতা করছে। তো সেটাই বলবো, মানুষ বেইমানি করবে, মানুষ শত্রুতা করবে, কিন্তু গাছ কোনোদিন শত্রুতা করবে না। বশীকরণের 100-এ নয়, 100% গ্যারান্টি এই বশীকরণ হতেই হবে। তবে একটা কথা বলবো, একবার হবে না, দুবার হবে না, তিনবার আপনাকে করতে হবে। কারণ বশীকরণ করতে গেলে একটা রাশির উপরে অনেকটাই ডিপেন্ড করে, তার গ্রহ নক্ষত্রের পজিশান অতি অবশ্যই। যদি যেমন সাপোজ ধরি সিংহ রাশি যদি হয়ে থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় একবারে বশীকরণ হয় না, দুবারে বশীকরণ হয়, তিনবারে অতি অবশ্যই কিন্তু ঘাপটা মারবেই, এটি কিন্তু অতি অবশ্যই বলা চলে। বাংলা কথায় বশীকরণের না এই টোটকার মধ্যে আসবে না। তো চলুন আজ সেই গুরুত্বপূর্ণ এবং মোস্ট পাওয়ারফুল, আমি এতদিন পর যাবৎ যেগুলো দিয়েছি, আমি নাই নাই করে হলেও এখনও পর্যন্ত 700 থেকে 800-র উপরে বশীকরণ কাজ করেছি একই জিনিস দিয়ে। তো সেই গুপ্ত জিনিসটি আজ আমি আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। কারণ আমার ইউটিউবে আমি লিপিবদ্ধ মানে প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম যে আমার ইউটিউব চ্যানেলে আমি সমস্ত রকম জিনিস আপনাদের আমি শেয়ার করব, সব কিছু আপনাদের আমি দেব। তো তার জন্য অতি অবশ্যই ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। অতি অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখে রাখতে পারবেন। যে কোনো সময় যে কোনো জিনিস কিন্তু আমাদের কাজে লাগতে পারে, এটি কিন্তু অতি অবশ্যই আমাদের জানা আছে। তো আজ বেশি কথা বাড়াবো না। আপনারা দেখবেন, আপনারা শুধু একটা জিনিস খেয়াল করবেন যে চন্দ্রগ্রহণ কোন সময় থেকে কোন সময় পর্যন্ত আছে। অর্থাৎ যখন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ কিন্তু অতি অবশ্যই নয়, চন্দ্রগ্রহণের সময়টা প্রথমে দেখে নেবেন চন্দ্রগ্রহণ কোন সময় থেকে কোন সময় পর্যন্ত রয়েছে। এই সময়ের মধ্যে শ্বেত অপরাজিতা, অপরাজিতার অনেকগুলো কিন্তু ভাগ রয়েছে। আমি আবারও বলছি, পুঙ্খানুপুঙ্খভাবে পালন করবেন। আমি শ্বেত অপরাজিতা বললাম, আপনি কালো অপরাজিতা নিলেন, অর্থাৎ নীলকণ্ঠ নিলেন, নীল অপরাজিতা নিলেন, সেক্ষেত্রে কিন্তু কাজটা হবে না, আমার দোষ দিলে হবে না। তো পুঙ্খানুপুঙ্খভাবে এগুলো কিন্তু মেনটেন করতে হবে। চন্দ্রগ্রহণের সময় শ্বেত অপরাজিতার মূল আপনাকে কিন্তু অতি অবশ্যই তুলে নিয়ে আসতে হবে। শুদ্ধ মনে, শুদ্ধ চিত্তে, শুদ্ধ কাজের কথা ভাবতে ভাবতে স্নান করে ওই গ্রহণের সময় <clears throat> চন্দ্রগ্রহণের সময় সেই শ্বেত অপরাজিতার গাছটি উবড়াতে হবে, উপড়ে আনতে হবে পূর্ব দিকে মুখ করে, এবং তার আগে অতি অবশ্যই সেই অপরাজিতা গাছের গোড়ায় একটু জল দেবেন। জল দিয়ে বলবেন, হে অপরাজিতা, তুমি আমার সাথে বা আপনি আমার সাথে চলুন এবং আমার সম্পূর্ণ বশীকরণ কাজটি সম্পূর্ণ করবেন আমার সাথে থেকে। এটি কিন্তু অতি অবশ্যই বলতে হবে। এটি একটি তান্ত্রিক নিয়মে গাছ তোলার একটি নিয়ম বললাম আমি, যদিও আরও অনেক নিয়ম আছে, আপনাদের জন্য এটুখানি করলেই হবে, পুঙ্খানুপুঙ্খ পালন করতে হবে, সেটাই বলতে চাইছি আমি। এইভাবে আপনি গাছটি তুলে আনলেন, গাছটি তুলে এনে ওইভাবেই আপনি অন্তত 2-3 দিন চন্দ্রগ্রহণ ছেড়ে যায় যাক, 2-3 দিন আপনি শোকাতে দেবেন। শোকাতে দিয়ে ওই শেকড়গুলোতে বা ওই শেকড়টিতে আপনি আগুন ধরিয়ে দেবেন। আগুন ধরিয়ে দিয়ে একটি মাটির পাত্র বা মাটির সরাতে সেই অঙ্গার অর্থাৎ সেই কয়লাটি আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে সেই ছাই বা অঙ্গারের মধ্যে মানে কয়লাটিকে ভালো করে গুঁড়ো করিয়ে নিয়ে গুঁড়ো করে নেবেন, গুঁড়ো করে একটা পেস্ট তৈরি করে নেবেন এবং তার মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল বা চামেলি তেল দিয়ে সেটিকে পেস্টটিকে আরও মজবুত করে তুলবেন। তারপরে আপনি যেখানে যাবেন ওই অপরাজিতা গাছের শিকড়ের ওই যে কাজলটি আপনি তৈরি করলেন, ওই কাজলটি আপনি কপালে তিলক কেটে আপনি যান। যেখানে গেলে আপনার মান সম্মান প্রাপ্তি হবে না আপনি জানেন, আমি গ্যারান্টি দিচ্ছি, ওই তিলকটি পরে সেইখানে আপনি যান, নিজের চেয়ার ছেড়ে দিয়ে আপনাকে বসতে দেবে, গ্যারান্টি সুশান্ত শাস্ত্রী সবসময় দিয়ে থাকে। এটি অতি অবশ্যই করুন। তবে হ্যাঁ, লাস্ট পজিশনে একটা কথা বলি, ওই কাজল পরে আপনি যদি কোনো জাতক বা জাতিকার সামনে গিয়ে কোনো অবৈধ কাজের জন্য অনুরোধ করেন বা অবৈধ কাজের জন্য বলেন, সেটা কিন্তু অতি অবশ্যই হবে না। কারণ প্রথমেই বললাম, সৎ উদ্দেশ্যে কাজটি করবেন, সেটা স্বামী স্ত্রী দুজনের মধ্যে, অর্থাৎ আপনার স্ত্রী বা স্বামী চলে গেছে অন্য জায়গায়, তার সাথে কথা হয় কিন্তু আপনার মুখ দেখতে চায় না, সেক্ষেত্রে এই কাজলটি টিপ পরে যান, দেখুন আপনার সাথে আসতে কিন্তু অতি অবশ্যই বাধ্য হবে যদি সঠিক নিয়ম মেনে এই কাজটি করতে পারে। ভিডিওটি অনেকটাই সময় নিলাম আমি, কারণ পুঙ্খানুপুঙ্খ নিয়মটি আমি বললাম, এটি কিন্তু প্রচণ্ড পাওয়ারফুল, কারণ মানুষ বেইমানি করবে, গাছ কিন্তু কোনো দিন বেইমানি করবে না। আমি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্বাস করি, আপনারাও করেন। এ কাজ আমি অনেকবার করেছি, আমি 100-এ 100% রেজাল্ট পেয়েছি, আমি অনেক ক্লায়েন্টকে করেও দিয়ে থাকি। তো আমাকে দিয়ে যদি কোনো কাজ করাতে চান, মৃত্যুঞ্জয় কবচ থেকে শুরু করে তন্ত্রের শরীর বন্ধন কবচ থেকে শুরু করে বাড়ি বন্ধন থেকে শুরু করে, আপনার উপরে যদি কেউ শুকনো বান মেরে থাকে বা শরীরের মধ্যে আলাজালা বা মৃত ব্যক্তি বাড়িতে একটা সমস্যার সৃষ্টি হচ্ছে, এরকম যদি কোনো প্রবলেম হয়ে থাকে, 8240085565 এই নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করবেন। এই নাম্বারে বুকিং করিয়ে তবে কিন্তু আসার একটি রীতি রয়েছে। আমার কলকাতাতে প্রচুর চেম্বার রয়েছে। বুকিং করলে কি হয়, আপনার ধারে সাইডে যদি আমার কোনো চেম্বার থেকে থাকে তাহলে সেই চেম্বারে আপনাকে যদি ডেকে নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনার প্রচণ্ডই সুবিধা হবে। তো বলবো সামনে আরও পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও, তন্ত্র মন্ত্র জ্যোতিষ রেমেডি, বিভিন্ন মন্ত্র, সাবর মন্ত্র, মানে যে মন্ত্রের সিদ্ধ করা লাগে না, 21 বার, 31 বার, 51 বার, 108 বার পড়লেই আপনি নিজে থেকেই সে মন্ত্রের প্রয়োগ করতে পারবেন, আশ্চর্যজনক ফল পাবেন। সেই মন্ত্র কিন্তু আমি ইউটিউবে আপলোড করে থাকি। তো চ্যানেলটি যদি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট টাইম খুব সুন্দর সুন্দর ভিডিও আসছে, সেগুলো মিস করলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। কারণ আপনাদের সাথে আছি আমরা, অতি অবশ্যই থাকবো। তো চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, ভিডিও ভালো লেগে থাকে, অতি অবশ্যই লাইক করবেন। লাইক করতে কিন্তু পয়সা লাগে না, লাইক করলে আমি ভিডিও বানাতে উৎসাহিত বোধ করব। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।